Flashback.
অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু বিশেষভাবে কাটবো, এর লেগে সকাল সকাল উঠে সবাই মিলে রেডি হয়ে গেছিলাম গা। আজকের দিনটারে বিশেষ কর কারণ হইছে আমরার মোহাম্মদ পাখি মানে আমার ছোট্ট মোট্ট আব্বাজানের আকিকার দিন ধার্য করা হইছে। আর এই দিনে এরা দুই ভাই বোন তো মহা খুশি। আজ যে এরার ছোট্ট ভাইয়ের নামকরণ করা হইব, এই উপলক্ষে এরার আনন্দ দেহে কেডা। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে আমার ছোট্ট মোট্ট নিয়ে আব্বাটারে দেখে তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফুলাফান জন্মের পর পরই তার জীবনের একটা বিশেষ দিন পা, যেটা আকিকা নামে পরিচিত। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে তার নামের গুণেই বরকত। এই বরকতের আয়োজনে আমরা সবাই মিললে আবার একখান হইছি। শুক্রবারের দিনটা আমার তো এমনি কেড়ে জানি ঈদের লাগান লাগে। তার উপর আজকের অনুষ্ঠান, রান্দা বাড়া আর অনেক মানুষের আগমনে মনে হইতেছে আসলে একটা ঈদ ঈদ। আমরা তো কাম কাজ শেষ কইরা গিয়া দেখি রান্দা বাড়া শেষ হয়ে গেছে গা। মাশাআল্লাহ, তরকারির কালার দেখে বোঝা যাইতেছিল কত মজা হইছে। এমনিতে আমার সুন্দরী রোজায় আমরা অপেক্ষায় থাকতে থাকতে বেটি তখনও রেডি হইছিল না। বেটি তো বেটির জেবিন মারদারও সাজবো এই অপেক্ষাতেই আসিল। সব বাচ্চা কাচ্চারা তো সাজুগুজু কইরা অলরেডি খেলাধুলা শুরু করে দিছিল। খালি আমার সুন্দরী রেল লই কোনো ধরনের সাজুগুজু হইছিল না। তাছাড়া অনেক মানুষের আয়োজন উপলক্ষে সকালবেলা উঠতে সবাই বিভিন্ন কামে কাজে ব্যস্ততার কারণে আমার সুন্দরীরে খুব একটা সময়ও কেউ দিতে পারছে না। সাজুগুজু শেষ করে ভিডিও ফাইনালি খেলাধুলা শুরু করে দিছে। মাশাআল্লাহ, অনেক পোলাপান একসাথে তাহার পরেও কেউ কাউরে না চেনার কারণে একসাথে মিললে খেলতে পারতাছিল না। আসলে এর মূল কারণ হইলো শহরের বাচ্চারা সারা বছরই বাসাতে হেলা তাহে, চাইলেই হেরা কেউ কাউরে পা না। এর লাগি ওই অল্প সময়ের লাগি দেখা হইলে কেউ কারোর সাথে খুব একটা তাড়াতাড়ি মিলতে পারে না। আপনির বাসায় যে কোনো অনুষ্ঠানের আয়োজনে আমার একটুই কাম তাহে, আর এই হইছে সালাদ বানানি। তাছাড়া আন্যেরা তো সবাই জানোই আন্যেরা নাবিলা আফা কত কামিলা বেডি, কাম ছাড়া আসলে আমি থাকতামই পারি না। এছাড়া আমি কাম না হলে তো কোনো কামই শেষ হয় না। সালাদ বানানি শেষ হইতে না হইতে ওই খাওয়ান দাওয়ানোর আয়োজন শুরু হয়ে গেছে গা। প্রত্যেকটা খাওয়ান অত বেশি মজা হয়েছিল এটা আসলে মুহে কইয়া বুঝান যাইত না। আমার আম্মা যেন আজ তার ভাইয়ের আকিকাতে খাইতে বয়ে গেছে। এমনিতে তার মেয়া বাইরে কোনোভাবে বুঝান যেতেছে না যে আকিকাতে খাওয়ান খাওয়া লাগে। এরা দুই ভাই বোন তো বালামতে বুঝাপড়া করতেছিল। পাতির মনে তো বারে বারে কইতেছিল আজ যে অন্য কেউ খাইতো না, আজ যে খালি মোহাম্মদে খাইবো। কিন্তু এমনিতে আবার রজমণি বুঝাইতেছিল না, আজ যে আমরা সবাই খাইতে হইব। হেরা দুইজনের বিশ্বাস সবার খাওয়ান দেখ কই মোহাম্মদ আজ যে খাওয়ান খাওয়া শিখে লাইব। আমার ভবিষ্যৎ বিয়াইনের লইয়া আর পারি না। হেরার বিশ্বাস একরকম থাকলেও আমার বিয়াইনের বিশ্বাস আছিল তার খাওয়ান ক্যামেরাতে দেখাইলে সবাই চোখ লাগাইয়া দিব। সবাই মিললে খাওয়ান দাওয়ান শেষ করে সব মেহমান সেমান বিদায় করে আমরাও রওনা দিলাইছিলাম। অবশ্য আমরা আরো পনেরো দিন আগে তে বাউন বেড়া যাওয়ার কথা চলতেছিল। পরে আমরা মোহাম্মদ পাখির আকিকার দিন ধার্য হওয়ার পরে অনুষ্ঠান শেষ করে আমরা রওনা দিছিলাম। কোনো হানো যাইতে চাইলে যখন ছুটি ছাটার বিষয় তাহে তখন আসলে এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করেই করন লাগে। আজ তো কমলাপুর স্টেশন আওয়ার পরে তো মনে হইতেছে ছয় বছর আগের কথা। ছয় বছর আগে প্রায় প্রত্যেক সপ্তাহে ওই ডাহাতে কিশোরগঞ্জ যাইতাম ট্রেন দিয়া, কিন্তু লাস্ট ছয় বছরে আর একবারও ট্রেনে ওঠার সুযোগ পাইছি না। আসলে ট্রেন জার্নিটা আমার অনেক ভাল লাগে। আমার ময়না পাখি রবিবার পয়লা ট্রেন জার্নি আসিল।
বাটা তো অত এনজয় করছে। আমরা অবশ্য আগের দিনই ট্রেনের টিকিট কাটা ছিল, লাস্ট মুহূর্তে অনুষ্ঠানের কারণে টিকিট ক্যান্সেল করা লাগছে। তবে মজার ঘটনা হইলো, এই ফইলা দেখলাম প্ল্যাটফর্মে ট্রেনে কারোই তারপরেও সাইডে টিকিট ম্যানেজ করন যা। অনেকদিন পরে লম্বা একটা বালা সময় কাটাইছি। সবাই আমরা মোহাম্মদ পাখির লেগে দোয়া হরুন যে, আর আইনেরও বালা তাহন যে। আল্লাহ হাফেজ।